আর কেস পাইলাম না তোদের, তোরা ঝামেলা করিস বলে আর কেউ কেস কেউ দিল না। কল আসছে। হ্যালো, এই এই কল কেস আছে, কেস। হ্যাঁ, কোথায়? আচ্ছা ঠিক আছে, আমরা এখনই আসছি। চলো তো।
কি কেস স্যার?
ভালোবাসা বিতরণ হচ্ছে, চলো।
তাড়াতাড়ি যাই।
এই সত্যি তো দয়া, কুছ তো গড়বড় হে, ওখানে সত্যি কিছু আছে।
জি স্যার, চলেন যাই দেখি ওখানে কি হচ্ছে।
হ্যাঁ চলো। অভিজিৎ, দয়া, তোমরা ওই ছেলেটাকে ধরো, আমি ওই মেয়েটাকে দেখছি। যাও। ম্যাডাম, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? আমিও সিঙ্গেল আছি, নাম্বারটা দিবেন?
আরে পদ্মমান স্যার এখানে কি করছে?
হ্যালো দর্শক, আজকে 14 ফেব্রুয়ারিতে তামাকে ভুয়ে ধরা গেছে সিআইডি তিনজন সদস্য সহ আরও একজন। এটা নিয়ে সাধারণ জনতা অনেক ক্ষিপ্ত এবং আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন এটাই বিচার কি হচ্ছে এবং কি হবে। আপনারা দয়া করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।